Valentine উইকের প্রথম দিনই একটি ফুলের দিন। সব ফুলের মধ্যে যে ফুল নিয়ে একটু অন্য সুরে চর্চা হয়ে থাকে, সেই গোলাপের দিন। 7ই ফেব্রুয়ারি rose day. কিন্তু কেন এই দিনটি পালন করা হয়? কবে থেকেই বা প্রেমের মধ্যে গোলাপ ফুটতে শুরু করলো? অনেকের মতে এই ধারণাটি খুব প্রাচীন। মধ্যযুগেরও আগে থেকে গোলাপকে সৌন্দর্যের প্রতীক হিসেবে মনে করা হচ্ছে। পরে সেটি এক সময় থেকে প্রেমের অন্যতম গুরুত্বপূর্ণ চিহ্ন হয়ে ওঠে। এই চিহ্নকে নিয়ে একটি দিন rose day পালন করা হয়। গোলাপ বিশেষ ফুল তা তো ঠিক, তবে সব গোলাপের একই অর্থ নয়, বরং রং পাল্টালে গোলাপের অর্থও পাল্টে যায়, এমনকি বদলে যায় তার ভাষা। সম্পর্কের সমীকরণ। সম্পর্কের ভিত্তিতে বিশেষ রঙের গোলাপ দেওয়া দস্তুর রয়েছে। তা থেকেই বোঝা যায় কোন গোলাপের কি অর্থ। sada golap, সাদা রং বিশুদ্ধতার প্রতীক, আর সেটিই প্রকাশ করা হয় সাদা গোলাপ দিয়ে। নিষ্পাপ প্রেমের চিহ্ন হিসেবেও ব্যবহার করা হয় এই বিশেষ গোলাপটি। কমলা গোলাপ, কোনো কিছুর প্রতি আকর্ষণ, ভালোবাসা ও উৎসাহ বোঝাতে এই বিশেষ গোলাপ নিবেদন করা হয়। একটু খুঁটিয়ে দেখলে দেখা যাবে কমলা রংটি আদতে লাল ও হলুদের মিশ্রণ, অর্থাৎ লাল ও হলুদের কিছু কিছু বৈশিষ্ট্য এর মধ্যে পাওয়া যায়, যার প্রকাশ হয় সুন্দর সম্পর্ক গড়ার ইচ্ছাশক্তির মধ্যে দিয়ে। হলুদ গোলাপ, একটি খাঁটি সম্পর্কের সূচক এই গোলাপ, আর তা হলো বন্ধুত্ব। অনেকেই মনে করেন এটি পৃথিবীর শ্রেষ্ঠ সম্পর্ক, এর মধ্যে দিয়েই হিংসার অবসান হতে পারে। হলুদ গোলাপের মধ্যে যেন সেই বার্তাই থাকে। গোলাপি গোলাপ, অন্তরতম স্থান থেকে কৃতজ্ঞতা জানানোর চিহ্ন এই গোলাপ। এই গোলাপের রং আসলে সম্পর্কের পারস্পরিক শ্রদ্ধার দিকটি ফুটিয়ে তোলে, যাকে অনেকে মিউচুয়াল রেসপেক্ট বলে চেনেন। কৃতজ্ঞতার পাশাপাশি শ্রদ্ধাজ্ঞাপনের অন্যতম চিহ্ন এই গোলাপি রং। lal golap, প্রেম ও রোম্যান্সের প্রকাশ হয় লালে। প্রেমের গভীরতম অভিব্যক্তি ফুটিয়ে তোলে lal golap. তাই এই রংটি বরাবর ভালোবাসার কথাই বলে। আবহমান কাল ধরে এই অর্থের সূচক lal golap.